আর কোন বাপের বেটা নাই এই শত শত মানুষের ভিড়ে একটা বাপের বেটাও নাই আমার যদি খেলবেন আসেন দি কত সাহস খেলবা জিতলে কি দিবেন পুরস্কার হিসেবে কি চাও তুমি পুরস্কার টাকা চাকা জমি চা চাও তাই দেওয়া হবে যা পুরস্কার চাম তাই দিবেন তো

কুমার ভাই অত গ্রামের সামনে সবার সামনে বাজি লাগছে আমার লগে যে আমি যদি জিতি তাহলে তোমার লাগে আমার বিয়া দিবো এখন আমি তোমার বিয়া করবো কথা ফাইনাল